এই স্টেবিলাইজারটার সমস্যা হচ্ছে যে এটা পাওয়ার আসে কিন্তু আউটপুট আসে না। এর জন্য যেটা করতে হবে, দেখেন আমরা দেখাচ্ছি যে পাওয়ার তো আছে কিন্তু ভিতরে আউটপুট নাই। আউটপুট নাই সেটা কেন কিভাবে বুঝলাম? এখানে যে আউটপুট পোর্টটা আছে, এখানে আমি ডিজিটাল মিটার দিয়ে আমি ভোল্টেজ চেক করবো যে এখানে কোনো আউটপুট আছে কিনা। দেখেন এখানে শো করতেছে কত ভোল্ট, 47 ভোল্ট শো করতেছে। অর্থাৎ 47 ভোল্টে কিন্তু আমার কোনো ফ্রিজ চলবে না। এই জন্য আমাকে যেটা করতে হবে, সার্কিটে কাজ করতে হবে। সার্কিটে এখানে আমি দেখাচ্ছি, এখানে আমাদের সার্কিটে একটা আউটপুট রিলে আছে। এই যে এই রিলেটাতে মূলত সমস্যা। আমরা যদি আউটপুট রিলেটা যদি চেঞ্জ করি তাহলে কিন্তু আমাদের প্রবলেমটা সলিউশন হয়ে যাবে। দেখার জন্য সাথে থাকুন। এটি হচ্ছে সার্কিট। এই সার্কিটের আউটপুট যে রিলেটা আছে, এই রিলেটা এটাকে চেঞ্জ করব। বোর্ডের থেকে রিলে খোলার আগে অবশ্যই আগে রিলের পায়াগুলো আগে ভালোভাবে সোল্ডারিং করে তারপরে এটাকে শাখা দিয়ে তুলে ফেলবেন, তা নাহলে কিন্তু প্রিন্ট উঠে যাওয়ার সম্ভাবনা থাকবে। অবশ্যই আগে যে রিলেটাকে চেঞ্জ করবেন সেই রিলের পাগুলোকে ভালোভাবে সোল্ডারিং করে তারপর শাখা মারবেন, তা না হলে প্রিন্ট উঠে যাওয়ার সম্ভাবনা থাকবে। এটা হচ্ছে রিলে। এই রিলেতে মূলত সমস্যা। আমি একটি রিলে নিয়েছি, এই রিলেটি এখন লাগাবো। এটাকে ভালোভাবে বসিয়ে নেবেন এখানে সার্কিটের মধ্যে। নতুন একটি রিলে আমি প্রতিস্থাপন করেছি, প্রতিস্থাপন করা শেষ। এই হচ্ছে রিলেটা। এবার আমি লাগিয়ে দেখব যে এটা আউটপুট আসে কিনা। গাইস, এটা যে আউটপুট সমস্যাটা ছিল সেটা কিন্তু সমাধান হয়ে গেছে। আমি এটা মিটারের মাধ্যমে দেখাচ্ছি। মিটার 234 ভোল্ট। অর্থাৎ আমার প্রবলেমটার সলিউশন হয়ে গেছে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।